আসসালামু আলাইকুম। আমি আজকে বাচ্চা নড়ে না এই সমস্যাটার জন্য কথা বলতে চাচ্ছি। বাচ্চা নড়ে 5 মাস পার হবার পর মায়েরা সেটা বুঝতে পারে, কিন্তু আলট্রাসোনোগ্রাফিতে 2 থেকে 3 মাসেই বাচ্চার নড়াচড়া দেখা যায়। সেটা মেশিনে ডাক্তার দেখে বুঝতে পারে এবং সেটা স্পষ্ট দেখা যায়। আমি ভিডিওতে দিয়েছি, আপনারা আমার আগের ভিডিও দেখলে পাবেন। কিন্তু মা বুঝতে পারবে 5 মাস পার হবার পর। মায়েরা 2-3 মাসে আলট্রা মেশিনে দেখা যায়, মানে এই না যে মারাও বাচ্চার নড়াচড়া বুঝতে পারবে। মায়েরা বুঝতে পারবে 5 মাসের পরে। এবং বাচ্চার নড়াচড়া বুঝতে পারার পরে 6 মাসে 7 মাসে হঠাৎ করে বাচ্চা সারাদিনে যদি ঘুমের সময় বাদে, সারা রাতের ঘুম বাদে সকাল থেকে রাত পর্যন্ত 10 থেকে 12 বার বাচ্চা নড়াচড়া করে, তাহলে সেটা স্বাভাবিকভাবে ধরে নেবেন। এর থেকে যদি কম হয়, একবার দুইবার হয়, তাহলে অবশ্যই হসপিটালে আসতে হবে, আলট্রাসোনোগ্রাফি করে বাচ্চার অবস্থা দেখতে হবে এবং পরবর্তী ব্যবস্থা নিতে হবে যে আধা ঘন্টা অক্সিজেন নিলেও বাচ্চা নড়ে, বাম কাত হয়ে শুয়ে থাকলে বাচ্চার মুভমেন্ট ভালো হয়। আরও বিভিন্ন ব্যবস্থা আছে, আপনারা তাহলে ডাক্তারের কাছে যাবেন।